মার্কিন গবেষণা প্রতিষ্ঠান পিউ রিসার্চ সেন্টারের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে বসবাস করে ৩ লক্ষাধিক বাংলাদেশি। বেসরকারি হিসাব মতে ক্ষুদ্র এ জনগোষ্ঠীর অন্তত ২,০০০ অলাভজনক সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন রয়েছে। তাদের মধ্যে কমপক্ষে ১,০০০ সংগঠন প্রতি বছর গ্রীষ্মকালে পিকনিকের আয়োজন করে। গড় হিসাবে তাতে ব্যয় হয় ২ কোটি মার্কিন ডলার। আমেরিকায় যে কোনো গন্তব্যে যাওয়ার পথগুলো আরও বেশি সুন্দর হয়। তাই নিউ ইয়র্ক শহরের নিকটবর্তী দূরে কোনো সুন্দর জায়গায় আয়োজন করা হয় এসব পিকনিকের, যাতে এই নয়নাভিরাম পথ উপভোগ করতে পারেন সবাই। নিউ ইয়র্ক শহরের ৬৪টি জেলার বেশিরভাগ এলাকারই ৩ থেকে ৪টি করে সমিতি রয়েছে। উপজেলা এবং ইউনিয়ন পর্যায়েরও সংগঠন রয়েছে তাদের। এছাড়া নানা পর্যায়ের ক্লাব রয়েছে চাকরিজীবী ও ব্যবসায়ীদেরও। আছে স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাই অ্যাসোসিয়েশন। এই সংগঠনগুলোর বেশিরভাগই প্রতি বছর পিকনিকের আয়োজন করে থাকে। যুক্তরাষ্ট্রে বসবাসরত বাংলাদেশিদের মধ্যে সিলেট বিভাগ অগ্রগামী। সিলেট জেলার অন্যতম গুরুত্বপূর্ণ উপজেলা দক্ষিণ সুরমা ফ্রাঙ্কলিন ডি রোজভেল্ট স্টেট পার্কে সম্প্রতি তাদের কমিউনিটি থেকে আয়োজন করা হয় দিনব্যাপী বর্ণাঢ্য এক মিলন মেলার।
দুটি পাতা একটি কুড়ির দেশ, সেটি হলো আমাদের সিলেটের জন্মভূমি এবং সিলেট।
৪০ বছর ধরে নিউ ইয়র্কে বসবাস করছেন এবং বিভিন্ন সমিতির সঙ্গে যুক্ত রয়েছেন এমন একজন বাংলাদেশি আলহাজ কফিলউদ্দিন চৌধুরী।
আমাদের এই বনভোজনে বিভিন্ন স্টেট থেকে লোকজন এসেছেন, Connecticut, New Jersey, Pennsylvania, New York থেকে অনেক লোকের আগমন এবং তো আমাদের কিছু ফ্যামিলির লোকজন আসছে লন্ডন থেকে। আমরা খুবই আনন্দ মজা করতেছি এবং।
৫ শতাধিক মানুষের খাবার দাবার, ছোট বড় সকলের খেলাধুলা ও পুরস্কার বিতরণ এবং যাতায়াত সহ এসব পিকনিকে অনেক টাকা ব্যয় করেন তারা। তবে পিকনিকের বেশিরভাগ টাকাই আসে সকল সদস্যের নির্ধারিত চাঁদা থেকে। অনেক সময় বিত্তবান ও ব্যবসায়ীরাও অর্থ দিয়ে সহযোগিতা করেন। নিউ ইয়র্কের পার্কে সাধারণ ময়লা আবর্জনা ফেলে গেলে ৫০ থেকে $২৫০ জরিমানা গুনতে হয়। আবর্জনার পরিমাণের মাত্রা অতিরিক্ত হলে সেই জরিমানা ৫,০০০ থেকে $১০,০০০ হতে পারে।
আমি বাঙালি কমিউনিটি একজন হিসাবে আমি সবাইকে আহ্বান জানাবো যে আমরা যাতে পিকনিক করার পরে অথবা বনভোজন বলেন, মিলন মেলা বলেন, করার পরে আমরা যাতে স্ব উদ্যোগে এগুলো পরিষ্কার করে যাই।
তবে যে সংগঠনই আয়োজন করুক, এই ধরনের মিলনমেলা প্রবাসে পারস্পরিক সম্পর্ক আরও গভীর করে। তাই ভবিষ্যতেও এই ধরনের আয়োজনের মাধ্যমে একে অপরের সহযোগিতায় এগিয়ে আসবেন, সেই প্রত্যাশা অভিবাসীদের। Dhaka Express desk report.